ওম গং গণপতয়ে নমঃ, ওম ক্রাং ক্রিং ক্রং ভৌমায় নমঃ, ওম হনুমন্তী নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 11 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার, 28শে মাঘ শুক্লপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে। পুষ্যা নক্ষত্র দিয়ে 6টা 34 পর্যন্ত চলতে থাকবে, তারপরে অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কর্কট রাশির প্রভাব এবং পুষ্যা নক্ষত্র ও অশ্লেষা নক্ষত্রের প্রভাব, দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল বরাবরের জন্য। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ঊর্জাও তৈরি হবে। ভালো থাকবেন। চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। মঙ্গলবার যেহেতু যে কোনো ধরনের উৎপাদন শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ওষুধ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া, ধাতব খনিজ দ্রব্যের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। ভ্রমণ এড়িয়ে চললে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আজকের দিনে যেহেতু পুষ্যা নক্ষত্র দিয়ে 6টা 34 বিকালবেলা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তো অত্যন্ত শুভ। খেলাধুলার জন্য ভালো, বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আধ্যাত্মিক কার্যকলাপ করুন, ভালো হবে। ঋণ দান গ্রহণের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। চারুকলা শিল্পের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রেম নিবেদনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অশ্লেষা নক্ষত্র দিয়ে 6টা 34 পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, যুদ্ধাংদেহী মনোভাব নিজেদের মধ্যে আসতে পারে। অহংকারী মেজাজ থেকে দূরে থাকতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 11 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 31। চতুর্দশী থাকছে আজকের দিনে 6টা 55 পর্যন্ত বিকালবেলা। সন্ধ্যার সময় বলবো নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আক্রমণাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। অস্ত্রশস্ত্র বা সার যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। পূর্ণিমা এরপরে পড়ে যাচ্ছে 6টা 55 পর থেকে পূর্ণিমা পড়ে যাবে। কারুশিল্পের ক্ষেত্রে অত্যন্ত ভালো, অলঙ্কার শিল্পের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আয়ুষ্মান যোগ থাকছে 9টা 6 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, সেক্ষেত্রে সুস্বাস্থ্য থাকবে। এবং যারা নতুন কোনো কাজে উদ্যোগ নিতে চাইছেন তারা এগিয়ে যান, এই সময়ের মধ্যে ভালো ফল পাবেন। সৌভাগ্য যোগের পরে সুবিধা হবে, সুবিধাযোগ্য জায়গা তৈরি করতে যাচ্ছে, তো আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গড় করণ থাকছে আজকের দিনে 6টা 52 পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যারা কাজকর্ম করছেন বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি।
বণিজকরণ শুরু হতে যাচ্ছে এরপর থেকে 6টা 52 মিনিটের পর থেকে সকালবেলা, তো রাত সন্ধ্যাবেলা আপনার 6টা 55 মিনিট পর্যন্ত এই বণিজকরণ থাকবে। সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্যের দক্ষতা দেখাবার দরকার আছে, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, প্রবলেম হতে পারে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না। বাড়ির লোকজনের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিকে, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। দক্ষিণ পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। ব্যাংকের কর্মী যারা আছেন, চিকিৎসক এবং অ্যাডভোকেট যারা আছেন, বিচার বিভাগের সঙ্গে কাজকর্ম করেন, ব্যবসায়ী বন্ধু এবং নাবিক যারা আছেন, কেরোসিন এবং কেরোসিন, পেট্রোল, ভূগর্ভস্থ অয়েল আর মেটাল এ সমস্ত নিয়ে যারা কাজকর্ম করছেন, বিশেষ করে অয়েল, ভূগর্ভস্থ অয়েলের ব্যবসা বাণিজ্য ভীষণ ভালো চলবে। জমি জায়গা সংক্রান্ত কাজকর্ম, engineering sector, mining sector, marine sector, irrigation department বা সেলস ম্যানেজমেন্টের কাজকর্ম করেন, এজেন্ট হিসাবে কাজকর্ম করছেন, লেখক, আপনি যদি অ্যাস্ট্রোলজার বন্ধু হয়ে থাকেন, কেরানি, এছাড়া যারা কাগজ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সুতো, কালি, কাগজ শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। যারা এই ফেয়ারি টেলসের গল্প টল্প লেখেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ট্যুরিজম এবং ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। হোটেল এবং রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রি, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। কলেজ ইউনিভার্সিটির প্রফেসর, টিচার ভালো হতে যাচ্ছে। সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন, ফিলোসফার, মঙ্ক, আপনি সাধু সন্ন্যাসী ভালো ফল পেতে যাচ্ছেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য যদি হয় থাকে করেন ভালো হবে। যারা হিস্টোরিয়ান আছেন, ইয়ান্ত্রিক দ্রব্যের ডিলার, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কুরিয়ার কোম্পানি চালাচ্ছেন, postal service, news paper industry চালাচ্ছেন, অত্যন্ত ভালো হবে। Mail delivery service, home delivery business অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনটায়। যে সমস্ত বন্ধুরা হোম মেনটেন্যান্সের সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা অ্যাভিয়েশন দপ্তরের কাজকর্ম করেন, অ্যাস্ট্রোনট, স্পেস রিসার্চ এবং স্যাটেলাইট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। স্পিরিচুয়াল টিচার এবং ফিলোসফাররা তো ভালো ফল পেতেই যাচ্ছেন আজকের দিনটা। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন 6টা 34 মিনিট বিকালবেলা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, তারা হচ্ছেন অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 6টা 34 মিনিটে সন্ধ্যার পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:29 থেকে 5:20 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:28 থেকে 12:14 পর্যন্ত এবং অমৃতকাল থাকছে 12:01 থেকে 1:39 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:44 থেকে 2:30 পর্যন্ত সময়। sarvartha siddhi yoga এবং রবিযোগ থাকছে 6:34 থেকে 6:10 পর্যন্ত সময়। 6:34 বিকালবেলা থেকে সকালবেলা 6:10 পর্যন্ত, অর্থাৎ 12 তারিখ পড়ে যাবে। যেহেতু sarvartha siddhi yoga এবং রবিযোগ থাকছে একত্রে, তাই আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এবং উইকেন্ডস। জব জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো, ইম্পর্টেন্ট ওয়ার্ক স্টার্ট করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, ইলেকট্রনিক গেজেট সারাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 8:27 থেকে 10:43 পর্যন্ত সকালবেলা, 12:59 থেকে 2:30 দুপুরবেলা পর্যন্ত, 3:15 বিকালবেলা থেকে 4:46 পর্যন্ত এবং 5:31 বিকালবেলা থেকে 6:42 6:22 সন্ধ্যার পর পর্যন্ত এবং 8:53 রাত্রিবেলা থেকে 11:25 পর্যন্ত এবং 1:57 মাঝরাত্রি থেকে 3:38 পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্রযোগ পাওয়া যায়নি। অমৃত যোগগুলি আপনারা শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালোভাবে ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধু সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন, বিদ্যুৎ, মামলা মোকদ্দমা, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ ডিসিশন যদি নিতে হয় তাহলে 6:11 থেকে 7:08 পর্যন্ত সকালবেলা, 12:48 দুপুরবেলা থেকে 1:44 দুপুরবেলা, 7:38 বিকালবেলা থেকে 8:41 বিকালবেলা রাত্রিবেলা পর্যন্ত এবং 3টে থেকে 3টে মানে ভোর রাত্রি 3টে থেকে 4:04 পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারের কোনো জয়েন্ট বিজনেস করছেন, সরকারের থেকে টাই আপ করে বিজনেস করেন, দরপত্র জমা দিতে হবে সরকারি ক্ষেত্রে, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন বা চাকরির ক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশান দাখিল করবেন বা ইন্টারভিউ আছে, তাহলে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই 7:08 থেকে 8:04 পর্যন্ত সকালবেলা, 1:44 থেকে 2:41 পর্যন্ত দুপুরবেলা এবং 8:41 থেকে 9:44 পর্যন্ত রাত্রিবেলা এবং 4টে ভোরবেলা 4:04 থেকে 5:07 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছে, অর্থ বিনিয়োগ করবেন, ভ্রমণ এবং পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আর্থিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে 11টা 51 থেকে 12টা 48 দুপুরবেলা এবং 6টা 34 বিকালবেলা থেকে 3টে 38 পর্যন্ত সময় রাত্রিবেলা এবং 1টা 57 মাঝরাত্রি থেকে ভোরবেলা 3টে পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 2টা 41 থেকে 4টে 6 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে 8টা 27 থেকে 9টা 12 পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা 10টা 35 থেকে 11টা 25 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট ওয়ার্ক করার জন্য বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে 7টা 36 থেকে 9টা 1 পর্যন্ত সকালবেলা। কালবেলা থাকছে 1টা 16 থেকে 2টো 41 পর্যন্ত সময় এবং কাল রাত্রি থাকছে 7টা 6 থেকে 8টা রাত্রিবেলা, এটা হচ্ছে 7টা 6 থেকে 8টা 41 পর্যন্ত সময়। এই বাজে সময়গুলো অবশ্যই আপনার ভালো সময় থেকে বাদ দিয়ে দিতে হবে, দিয়ে ভালো সময়টাকে ব্যবহার করবেন, কেন খারাপ সময় কোনো রকম উদ্যোগ গ্রহণ করলে ভালো হয় না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।